হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের niramish kochur shak recipe করে দেখাবো। দেখো আমি এখানে কচুটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর ছোলাটা আমি রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, সারা রাতই ভিজেছিল। এবারে আমি গ্যাসে চলে যাব। কচুটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আমি কিন্তু কচুটা কড়াইতেই সিদ্ধ করে নিচ্ছি, তোমরা কিন্তু প্রেশারেও সিদ্ধ করে নিতে পারো। প্রেশারে একটু করলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো অনেকটাই কিন্তু মজে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো অনেক মজে গেছে কচুটা। এরপরে যে আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলাটা দিয়ে দেবো। তাতে কী হবে, কচুর সঙ্গে ছোলাটাও সিদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণের জন্য রাখলে কিন্তু আমার কচু আর ছোলা দুটোই সিদ্ধ হয়ে যাবে। এরপর দেখো আমি এখানে কী মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর হলুদ। মশলাটা এবার আমি ভিজিয়ে রেখে দেবো। মশলাটা ভিজিয়ে রাখলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। দেখো এদিকে kochur shak আর ছোলাটা দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে। জল থেকে তুলে নেব ছেঁকে। তোমাদের কাছে যদি ঝুড়ি থাকে ঝুড়ির মধ্যে ঢেলে দেবে, তাহলে একবারই হয়ে যাবে। এদিকে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে আবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেবো ফোড়নে, একটু গোটা জিরে দিয়ে দেবো, দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে। এরপর যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। মশলাটা আবার ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি ছোলাটা যে কচুটা ছোলাটা যে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে এবার মিশিয়ে নেব। এইভাবে নিরামিষ দিনে যদি এরকম kochur shak ranna করে নিতে পারো, এক থালা ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে, আর কিচ্ছু লাগবে না। এ সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। কচুটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমাদের নেড়ে নিতে হবে, নাড়াচাড়া করে যেতে হবে। দেখো কচুটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুন্দর মিশে গেছে একদম। কচু কিন্তু এইভাবেই ভাজা ভাজা করে নিতে হয়, তাহলে একদম গলা ধরার কোনো ব্যাপারই থাকবে না, একদম গলা ধরবে না। কচু যত ভাজা ভাজা করবে ততই কিন্তু খেতেও ভালো লাগে।
এবার কিন্তু আমি নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো কচুটা আমার রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এইভাবে kochur shak ranna করলে তোমরা কিন্তু গরম ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। একবার হলেও kochur shak এইভাবে ট্রাই করবে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।